আসসালামু আলাইকুম দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। S M gamer six eight YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি S M gamer six eight. তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল ষষ্ঠ শ্রেণী বিষয় বিজ্ঞান। তো এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা, তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে একশো। প্রথমে আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে। এমসিকিউ থাকবে তোমাদের তিরিশটা। তো তোমাদের এমসিকিউর আনসার সহ দিয়ে দিচ্ছি, তোমরা এখানে দাগানো থাকবে স্ক্রিনের মধ্যে, তোমরা ভালো করে দেখবা, না বুঝলে একটা পিক নিবা, পিক নিয়ে কমেন্টে দিবা। তো তোমরা এমসিকিউগুলো দেখে নাও, আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবা। তো এই ছিল তোমাদের এমসিকিউ আনসার সহ দিয়ে দিলাম। তো এখন আলোচনা করব তোমাদের সিকিউ নিয়ে। তোমাদের সিকিউ থাকবে পঞ্চাশ। তো এক নাম্বারটা দেখো, একটা চিত্র দেওয়া আছে দুইটা। তো এগুলো তোমরা বইয়ের সাথে বা গাইডের সাথে মিলাই নাও। যাদের গাইড নেই তোমরা কি করবো, তোমাদের জন্য একটা অ্যাপস আছে, তোমরা যদি বলো তাহলে আমি অ্যাপসটা দিতে পারি। অ্যাপসটাতে তোমাদের মানে গাইডের সব পেসেসগুলো দেওয়া আছে, একদম আমি হুবহু মিলাই দেখছি, আমার গাইডের সাথেও মিল আছে। তোমাদের গাইডের ষষ্ঠ শ্রেণী থেকে টেন পর্যন্ত সবার গাইডের মিল থাকবে। তো যদি তোমরা সবাই বলো তাহলে আমি গাইডের লিঙ্কটা দিয়ে দিব, বা পরবর্তী ভিডিওতে তোমাদের অ্যাপসটা নিয়ে কিছু কথা বলবো যদি তোমরা কমেন্টে বলো আর কি। এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, পনেরোটা থাকবে, পনেরোটা থেকে যে কোনো দশটার আনসার দিতে বললে তোমরা বিশ পাবা। তো তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নাও। আমি আবারও বলতেছি, তোমাদের যাদের গাইড নাই তোমরা একটু কমেন্টে বলবা, ভাই আমাদের গাইড নাই, আমাদের একটু আপনি যে অ্যাপসটার কথা বলতেছেন অ্যাপসটার নামটা একটু বলেন বা একটা ভিডিও দেন, এই টাইপের একটা কমেন্ট করবে। আমি যদি সবাই কমেন্ট করে তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের অ্যাপসটা নিয়ে পরবর্তী ভিডিওতে কোনো একটা অ্যাড দিব। এখনও পর্যন্ত তুমি যারা সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দাও। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে যদি কোনো সমস্যা থাকে ভিডিওতে তোমরা সবাই কমেন্টে বলবা।